ভারতে হঠাৎ করে এই যে দিল্লিতে বোমা হামলার প্রেক্ষিতে এখানে কতগুলো লোককে গ্রেপ্তার করা হয়েছে যাদের বাড়িতে ওই যে বিস্ফোরক ছিল, AK-47 rifle ছিল, সারিন না রিসিন, সারিন নাকি ভুলেই গেলাম, নামটা মনেই পড়ে না। এই ধরনের বিষ ছিল যেটা বস্তুত পানিতে মিশিয়ে দিয়ে শত শত না হাজার হাজার মানুষ হত্যা করার প্ল্যানে ছিল এরা। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরা পেশায় কিন্তু ডাক্তার, যারা নাকি মানুষের জীবন বাঁচায় তারাই কিন্তু এই প্ল্যান করেছিল। তার চাইতে বিস্ময়কর ঘটনা হচ্ছে এদের প্রত্যেকের বাড়ি মনে হয় যে দুই একজন বাদে সবার বাড়ি কিন্তু ওই যে কাশ্মীরে, অর্থাৎ পুলওয়ামা, পুলাওয়ামা নাকি জানি, কাশ্মীরে। তো আমি যে ভিডিওটা করতে যাচ্ছি এটা কিন্তু অত্যন্ত তাত্ত্বিক একটা ব্যাপার হবে। এখানে ঘটনার বিস্তারিত বর্ণনা করা আমার উদ্দেশ্য না, অতএব নাম টাম এটা ওটা সেটা ভুল হতে পারে, বাট it doesn't matter. বিশেষ করে ওইটা এখানে মূল ফোকাস না। এখানে যে মোজাম্মেল, তারপরে আদিল, তারপরে মহিউদ্দিন, তারপরে উমর, এই যে নারীটা যে নাকি জৈশ-ই মুহাম্মদের একেবারে কেন্দ্রীয় চরিত্র এই যে এই কাশ্মীরে, এ একজন কিন্তু পেশায় ডাক্তার। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তো ডাক্তারদের মতো লোকজন এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত। ভারত এদেরকে বলছে জঙ্গি, ভারত এদেরকে বলছে জঙ্গি। আচ্ছা, যেটা আমি আসলে ভিডিও করতে চাচ্ছি, যেটা মেইন ফোকাস, সেখানে চলে যাই। আমরা প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি, এই কাশ্মীরের মুসলমানদের কাছে এরা কি জঙ্গি? সরকার বলছে বা হয়তো হিন্দুরা বলতে পারে যে এরা জঙ্গি, কারণ ওরা বিস্ফোরক দ্রব্য রাখছিল, AK-47 এগুলো রাখছিল এবং তারা নানা জায়গায় নাশকতা করার প্ল্যান করছিল। That means in a way they are called a terrorist, right? কিন্তু কাশ্মীরের মমিন মুসলমানদের কাছে এরা জঙ্গি কিনা? জি না, তাদের কাছে এরা কিন্তু একটাও জঙ্গি না। এখন আমি ভারতীয়দের জিজ্ঞেস করতে চাই, যারা আপনারা সরকারে আছেন বা মনে করেন যারা অমুসলিম, তাদের জিজ্ঞেস করতে চাই, মুসলমানরা কেন এদেরকে মনে করে না যে এরা জঙ্গি? এই প্রশ্নটা কি আপনারা কখনো করছেন? আপনারা এদেরকে যতই জঙ্গি বলেন তাতে কিন্তু এদের কিচ্ছু যায় আসে না, তাতে কিন্তু এদের কিচ্ছু যায় আসে না, এবং এরা কিন্তু তাতে কনভিন্সডও না এবং এতে করে এরা মোটিভেটেডও না, যতক্ষণ না মুসলমানরা এদেরকে জঙ্গি বলবে। এবং মুসলমানরা এদেরকে কিন্তু কখনোই জঙ্গি বলে না, বলবে না। আচ্ছা বলেন তো, এই যে এই ওসামা বিন লাদেন, রাইট? আমেরিকার সংজ্ঞা অনুযায়ী সে তো ভয়ঙ্কর টেরোরিস্ট, যাকে নাকি 2012 সালে ওবামার আমলে ওই যে অ্যাবোটাবাদের কাছে ওখানে একটা বিল্ডিংয়ে একেবারে ক্যান্টনমেন্টের পাশে বা ভিতরে হয়তো বা সেখানে তারা একটা অপারেশন করে হত্যা করছিল। বলেন তো, এই ওসামা বিন লাদেনকে আমেরিকা জঙ্গি বলতে পারে, ভারতের লোকজন হয়তো জঙ্গি বলতে পারে, বাট মুসলমানরা তাকে জঙ্গি বলে কি না? জি না। এখানে মৌলবাদী মুসলমান বলেন, তারপরে ফ্যানাটিক মুসলিম বলেন, মডারেট মুসলিম বলেন, যেগুলোকে আমি বলি কি রসালো মুসলমান, not a single one, তারা কিন্তু এই ওসামা বিন লাদেনকে জঙ্গি বলে না, টেরোরিস্ট বলে না। সুতরাং অমুসলিমরা যত আপনারা প্রোপাগান্ডা করে মিডিয়াতে ফাটিয়ে ফেলেন না কেন যে ও জঙ্গি, ও জঙ্গি বা এরা জঙ্গি, কিন্তু এদের যে সম্প্রদায়ের লোকজন তারা তো এদেরকে জঙ্গি বলে না। তা আপনারা কি কখনো চিন্তা করে দেখছেন যে মুসলিম সম্প্রদায়ের লোকজন এদেরকে কেন জঙ্গি বলে না? আনোয়ার আউলাকি, যে একজন নাকি আল কায়েদার সদস্য ছিল, যাকে পরবর্তীতে কিন্তু আমেরিকা গ্রেপ্তার করে মনে হয় যে মেরেও ফেলছে না কি জানি, বা গুলি দিয়ে মারছে, এই সমস্ত লোকজনকে জঙ্গি বলে। খোদ আমেরিকায় বসবাসকারী মুসলমানরা কি এদেরকে জঙ্গি বলে? জি না। আমেরিকার সরকার এদেরকে জঙ্গি বলতে পারে, but Muslims never tell them terrorist. Why? কখনো চিন্তা করে দেখছেন? যখনই আপনারা এই প্রশ্নগুলোর উত্তর আপনারা খুঁজে পাবেন তখনই আপনারা বুঝবেন যে ঘটনাটা কোথায়। আমি অন্য একটা ভিডিওতে বারবার একটা কথা জোর দিয়ে বলেছি যে আপনি একটা আদর্শকে গুলি বন্দুক দিয়ে বা জেল হাজত খাটিয়ে আপনি তাদের বিচ্যুত করতে পারবেন না, কারণ literally they are the dedicated follower of their ideology and obviously religious ideology. তারা আপনাদের ভাষায় জঙ্গি হতে পারে, কিন্তু তাদের ভাষায় তো তারা জঙ্গি তো নাই, বরং একেবারে খাঁটি ডেডিকেটেড মুসলমান, যারা নাকি কোরআন এবং হাদিসের বিধিবিধানগুলো একেবারে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছে। সেটাই। এখন চিন্তা করে দেখেন যে এই যে এদের প্রত্যেকের বাড়ি হলো কাশ্মীর, অর্থাৎ পুলওয়ামা, রাইট? তো এই কাশ্মীরের উন্নতির জন্য, এবং আমরা তো জানি যে কাশ্মীরে সিংহভাগ জনসংখ্যা হলো মুসলমান। দেখেন যে পাকিস্তানের অধিকৃত কাশ্মীরে সেখানে মানুষজনের দুঃখ দারিদ্র, ইলেকট্রিসিটি নাই, খুব কষ্টে আছে, কাজ নাই, কাম নাই, আয় নাই, উপার্জন নাই, তারা সেখানে কিন্তু মিছিল মিটিং করছে, প্রতিবাদ করছে, আন্দোলন করছে। সেখানে তাদের জীবনমান উন্নয়নের জন্য এই পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের জন্য বেশি করে বরাদ্দ দেয় এবং তাদের জীবনমান যেন উন্নত হয়। এবং একটা দল আবার দাবি করছে বা তারা এরকম বলার চেষ্টা করছে তারা পাকিস্তানের সাথে থাকবে না, তারা ভারতের সাথে যোগ দেবে। অথচ ভারতের যে কাশ্মীর, সেখানে কিন্তু মানুষের জীবনমান ভালো, দিন দিন তাদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে। বিশেষ করে ওই যে 370 যে ধারা, এটা বাতিলের পর ভারতীয় ব্যবসায়ীরা এবং সরকার ব্যাপকভাবে হাজার হাজার কোটি টাকা এই কাশ্মীরে ইনভেস্ট করছে এবং মানুষের জীবন অনেকটা রাতারাতি পাল্টে গেছে। এখন বিপুল পরিমাণে ওখানে হোটেল, রেস্তোরাঁ, রিসোর্ট এইগুলা স্থাপিত হয়েছে, লক্ষ লক্ষ লোক ওখানে বেড়াতে যায়। এবং কাশ্মীর তো পর্যটন ক্ষেত্র, মানুষ ওখানে বেসিক্যালি পর্যটন করার জন্যেই যায়। আর এই কাশ্মীরের আশেপাশে যেহেতু কোনো সাগর নাই, অর্থাৎ ওই জায়গাকে কোনোভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজড করা যায় না। সুতরাং যে জায়গার যে রীতি, যে জায়গার যে সিস্টেম, বাংলাদেশের কক্সবাজারকে কি আপনি ইন্ডাস্ট্রিয়ালাইজড করতে পারেন নাকি? অথবা মনে করেন যে পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোকে আপনি সেইগুলো করতে পারেন? আপনি কোনোভাবেই ইন্ডাস্ট্রিয়ালাইজড করতে পারবেন না। তো কাশ্মীরও এই ধরনের একটা অঞ্চল, এখানে completely its economy depends on fully tourism. Tourism হচ্ছে এখানকার একমাত্র আয়ের উৎস, রাইট? ভারত সরকার কি করছে, কাশ্মীরের এই লোকজনদের অর্থনৈতিক অবস্থার উন্নতি কল্পে এখানে যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার ব্যাপকভাবে উন্নতি করছে। এখানে যাতে ইলেকট্রিসিটি না যায় তার ব্যবস্থা করছে, সর্বত্র ইলেকট্রিসিটি নিয়ে গেছে, বিভিন্ন জায়গায় বড় বড় হোটেল, রেস্তোরাঁ, চেইন হোটেল এগুলো করা হয়েছে। এবং সত্যিকার অর্থে বিগত কয়েক বছর ধরে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এখানে যায়, এমনকি বাংলাদেশ থেকেও ব্যাপকভাবে যায়। এবং সীমান্তের ওই পারে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের লোকজন যখন এই জৌলুসগুলো দেখে ভারতের কাশ্মীরের, তখন তারাই কিন্তু ভারতের সাথে যোগ দিতে চায়। হোয়ারঅ্যাজ ভারতের কাশ্মীরের লোকজন এত সুখে শান্তিতে থাকার পরও তারা কেন RDX বিস্ফোরক, AK-47 rifle অথবা সারিন নামক এই যে বিষাক্ত পদার্থ নিয়ে এই যে হিন্দুদের হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা কি অতি সুখে ছিল এই জন্য তাদের গা চুলকাচ্ছে? কখনো প্রশ্ন করছেন why why তারা এত ভালো আছে তারপরেও তাদের গা চুলকাচ্ছে, মাথায় কি মানে বিকৃতি এ ঘটে গেছে নাকি? কখনো চিন্তা করে দেখছেন? তাহলে এখানে এই যে এদেরকে যত ভালো রাখা যাক, যত আপনি তাদের সুযোগ সুবিধা দেন, যতই তাদের অর্থনৈতিক জীবনমান উন্নতি করার চেষ্টা করেন, আপনার প্রতি কি তারা কৃতজ্ঞ? জি না, কৃতজ্ঞ না। এই যে ইউরোপ, আমেরিকা, কানাডা ইত্যাদি দেশে প্রচুর মুসলমান আসছে, তাই না? এই সমস্ত দেশ কিন্তু এদেরকে উদার ভাবে মানুষ হিসাবে গণ্য করে কিন্তু এই সমস্ত দেশে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। একটাই উদ্দেশ্য, আমেরিকায় যারা আসবে তারা আমেরিকান হবে, কানাডাতে যারা আসবে তারা ক্যানেডিয়ান হবে, ব্রিটেনে যারা আসবে তারা ব্রিটিশ হবে। দেখেন, মুসলমান বাদে অন্য জাতিগোষ্ঠীর মানে অন্য ধর্মের অনুসারীরা প্রায় সবাই আমেরিকান হয়ে গেছে বা ক্যানাডিয়ান হয়ে গেছে বা ব্রিটিশ হয়ে গেছে বা অস্ট্রেলিয়ান হয়ে গেছে। যদিও হয়তো বা তারা ভিতরে ভিতরে তাদের ধর্মীয় কোনো কিছু পাল্টে ফেলছে বা ধর্মকে বাদ দিয়ে ফেলছে, তা কিন্তু না। তাদের ধর্ম ইন্ট্যাক্ট রেখেই, হয়তো ধর্মীয় অনুষ্ঠান ইন্ট্যাক্ট রেখেই তারা কিন্তু এই সমস্ত সোসাইটিতে অ্যাসিমিলেট করে ফেলছে। বাট মুসলমানরা পারেনি। মুসলমানরা কিন্তু আমেরিকান হয় নাই, ক্যানাডিয়ান হয় নাই, ব্রিটিশ হয় নাই, না হয়তো নাই, বরং আমেরিকা বলেন, কানাডা বলেন, ব্রিটেন বলেন, অস্ট্রেলিয়া বলেন, বিভিন্ন জায়গায় তারা ছোটোখাটো ছোটোখাটো পাকিস্তান বা বাংলাদেশ তৈরি করছে এবং তারা নিজেদের মধ্যে নিজেরাই থাকে এবং সেখানে আরও বেশি উগ্র ধর্মান্ধ হয়ে গেছে। বাংলাদেশে থাকতে যে ব্যক্তি হয়তো নামাজ পড়তো না, আমেরিকাতে এসে বা কানাডায় এসে সে এত বেশি নামাজ পড়া শুরু করে আর এত বেশি ফান্ডামেন্টালিস্ট হয়ে গেছে যে তার সাথে কথা বলতে গেলে বিস্মিত হতে হয় যে আমেরিকা থেকে বা কানাডা থেকে সেরকম হতে পারে কি করে? তাহলে সমস্যাটা কোথায়? কেন তারা এরকম হয়? কেন তারা এরকম হচ্ছে? আধুনিক যুগের সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে, ইনফরমেশন টেকনোলজির মাধ্যমে সমস্ত ইনফরমেশন তথ্য পাওয়ার পরও তারা কেন এরকম হচ্ছে? আমি আর ব্যাখ্যা করলাম না, আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে রাখলাম এবং আপনাদেরকে আমি চিন্তার খোরাক দিচ্ছি। আপনারা এই ভারতীয় সরকার এবং ভারতীয় জনগণ, আপনারা আপনাদের ট্যাক্সের টাকায় বিপুল পরিমাণ অর্থ আপনারা কাশ্মীরে বিনিয়োগ করছেন। খেয়াল করে দেখেন যে কাশ্মীর থেকে যে ট্যাক্স এর টাকা সরকার পায় তা দিয়ে কিন্তু তেমন কিছুই হয়নি। গোটা ভারতের সব মানুষের ট্যাক্সের টাকা থেকেই কিন্তু হাজার হাজার কোটি টাকা এই কাশ্মীরে ইনভেস্ট করা হয়েছে 370 ধারা অবলুপ্তির পর। কেন? উদ্দেশ্য কি? ভারতবাসী এবং ভারতের সরকার চায় এই কাশ্মীরের লোকজনের কিন্তু আয় উপার্জন হোক, ভালো থাকুক, সচ্ছল থাকুক, তাহলে তারা উদার হবে, গণতান্ত্রিক হবে, ধর্মনিরপেক্ষ হবে, তাই না? কিন্তু তা তারা হয় না। সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করে তারা হচ্ছে এক একটা কি, আপনাদের ভাষায় জঙ্গি আর ওদের ভাষায় খাঁটি মুসলমান। ওরা আপনাদেরকে হত্যা করার জন্যে RDX জোগাড় করছে, ওরা আপনাদেরকে হত্যা করার জন্য AK-47 rifle, sarin নামে বিষাক্ত পদার্থ, এগুলো জোগাড় করছে। অর্থাৎ আপনারা যারা ট্যাক্সের টাকা দিয়ে তাদের জীবনমান উন্নয়ন করার চেষ্টা করলেন, সেখানে কোথায় তারা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে? কৃতজ্ঞ হয়তো দূরের কথা, তারা কৃতঘ্ন হয়ে আপনাদের উপরে সাপের ছোবল মারার জন্য রেডি হচ্ছে। কি বিষয়টা তাই না? এখন এরা ধরা পড়ছে। অনেকে বলবে যে ওই কয়জন এই কাজ করছে বলে কি সবাই এরকম নাকি? একেবারে সাধারণ যুক্তি, তাই না? আমিও জানি যে এই কয়জন এই কাজ করছে বলে কি সবাই আসলে দোষী নাকি? জি না, মোটেও তা না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন দেখবেন যে এরা ধরা পড়ছে না, কাশ্মীরের কয়টা মুসলমান এদের বিচার দাবি করে দেখবেন তো, Not a single one আপনি রাস্তায় খুঁজে পাবেন না। কোনো মসজিদে, কোনো সমাজে, কোথাও অথবা কোনো সংবাদ সম্মেলন করে কাশ্মীরের মুসলমানরা এদের সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি তো করবেই না, উল্টে এরা যেটা করবে কি জানেন? এরা বলবে যে এই সামনে ইলেকশন, মোদি সরকার একটা ষড়যন্ত্র পাকিয়েছে, ওই পুলিশ বা মিলিটারি তারা নিজেরাই এই সমস্ত RDX বা AK-47 rifle এই সমস্ত ডাক্তারদের বাড়িতে রাখছে, রেখে তারপরে তাদেরকে দোষী সাব্যস্ত করছে। তারা এই মুসলমানদের উপরে একটা নির্যাতন করার প্ল্যান পায় তারা করছে। তারা কিন্তু এটাই বলবে। এরা কিন্তু কোশ্চিনকালে বিশ্বাস করবে না যে এরা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত। আর যদি বিশ্বাস করেও কেউ কিন্তু এটার প্রতিবাদ করবে না, এদের বিচারও চাইবে না। তাহলে এখন ওই যে বলা হয় যে এই কয়জন মানুষ এই কাজ করছে বলে কি সবাই দায়ী নাকি? এখন আপনারাই বলেন তো যে সবাই দায়ী কি দায়ী না? ধন্যবাদ।